এই যে মুন্নিশা এটিয়ান বাংলার সাংবাদিক কাল বিকাল শেখ হাসিনাকে তেল মালিশ করত বলেন এরা কি সাংবাদিক না শেখ হাসিনার অবৈধ চার সন্তানরা আমি মনে করি সাংবাদিকতা হচ্ছে জাতির বিবেক শেখ হাসিনা বাংলাদেশের মেজরিটি পার্সেন্ট সাংবাদিককে বানিয়েছে প্রাচীন চোখের কৃত দাস বাংলাদেশের মিডিয়ার জগতের সবসাইটে কলঙ্কময় মিডিয়া দেশদ্রোহী জাতীয় বেইমার মুন্নিশাকে আটক করার পরে আবার ছেড়ে দিয়েছেন অসুস্থতার নাটক করে আমার কষ্ট আদালতের কাছে বেশ ও নেতৃক খালাদাজিয়া তিনবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই কোটি টাকার সাজানো মিথ্যা বানোয়াট মামলা দিয়ে খালাদাসিয়াকে কারাগারে বন্দি করে রেখেছিল খালাদাসিয়া অসুস্থ হয়ে মৃত্যুর শয্যায় যখন চলে গেছিলো মানবতার মহাদৃষ্টিকোণ থেকে শেখ হাসিনাকে এবং আদালতকে এদেশের মানুষ বলেছে খালেদাজিয়াকে একটু চিকিৎসা করার জন্য বাইরে যাবার অনুমতি দেন সেদিন আদালত বলেছিল যে সাজাবত আসামিকে মুক্তি দেওয়া যাবে না শেখ হাসিনা সেদিন বলেছেন সে খালাদাজিয়ার জামিন হবে না আমার প্রশ্ন হচ্ছে এই যে মুন্নিশা এটিয়ান বাংলার সাংবাদিক প্রত্যেক পরিচয় চার সন্তান আজকে মুন্নিশাকে কেন যার সন্তান বলছি জানেন মুন্নিশা শেখ হাসিনার সকল অপকর্মের মূল সহযোগে এই মুন্নিশা আর হচ্ছে পারজানা রূপা একাত্তর টিভির ওই মহিলা সাংবাদিক সহ সময় টিভিরও কিছু সাংবাদিক ছিল এগুলা সকাল বিকাল শেখ হাসিনাকে তেল মালিশ করতো বলেন এরা কি সাংবাদিক না শেখ হাসিনার অবৈধ চারস সন্তানরা এই মুন্নিশা গ্রেপ্তার হওয়ার পরে তাকে ছেড়ে দিয়েছেন কেন ভারত থেকে বিবৃতি দেওয়া হয়েছে একজন হিন্দু সাংবাদিককে আটক আর মানে হচ্ছে বাংলাদেশে যদি কোন হিন্দু অপরাধ করে তারে গ্রেপ্তার করলে সেটা ধর্মীয় পরিচয় ছেড়ে দিতে হয় আমি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের বলবো তোমরা জিতলেই জিতে যাবে বাংলাদেশ আর অন্তর্বর্তীকালীন সরকার তোমরা যদি হেরে যাও হেরে যাবে বাংলাদেশ শেখ হাসিনা আমার দেশ পত্রিকা বন্ধ করে দিয়েছে শেখ হাসিনা দিগন্ত টিভি বন্ধ করেছে ইসলামিক টিভি বন্ধ করেছে প্রথম আলোর জন্য এত মায়া কেন না কেন প্রথম আলোর ডেইলি স্টার বাংলাদেশের ইহুদিতে রূপান্তরিত হয়েছে এর মধ্যে এখন দেখি যে আওয়ামী লীগের আমলের অনেক সাংবাদিকরা এখনো দাপটের সাথে ওরা সংবাদ পরিবেশন করছে ওদের উদ্দেশ্য শেখ হাসিনার চিরতরে প্রতিষ্ঠিত করা আমি মনে করি সাংবাদিকতা হচ্ছে জাতির বিবেক শেখ হাসিনা বাংলাদেশের মেজরিটি পার্সন দাস। আমরা যখন টেলিভিশনের পর্দায় সুশীল বাবুদেরকে দেখি বড় বড় টক শো করে কিন্তু যখন দেশ বাঁচানোর জন্য সংগ্রাম হয় এই জালিমদেরকে আর রাস্তায় খুঁজে পাওয়া যায় না এরা বড় বড় লিগ সারে টেলিভিশনের পর্দায় আর রক্ত দেয় আমার দেশের ছাত্র জনতা অতএব যারা টেলিভিশনে বসে বসে টকস কর তোমাদেরকে বলছি আন্দোলনে যদি শরিক না হতে পারো অধিকার আদায়ের আন্দোলনে যদি রাস্তায় থাকতে না পারো টকসর ভিতর থেকে তোমাদেরকে রাস্তায় এনে আন্দোলন দিয়ে আমরা খুলে বলবো রক্ত কেনা স্বাধীনতা এই বাংলাদেশের স্বাধীনতা দুই একটা কারণে ধ্বংস হতে দিতে পারি না তাই আমি উপযুক্ত বিচারের প্রার্থনা করে আজকের বক্তব্য এখানে শেষ করলাম আসসালাম আলাইকুম ওরহামাক